গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর সরকার সংশ্লিষ্ট এবং সরকারের বাইরেও যারা ওতপ্রোতভাবে জড়িত অনেকেই অনেকভাবে অনেক কথা বলেছেন। তারা প্রথমেই দাবি তুলেছেন রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, উনি রাষ্ট্রপতি হলো আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট, এবং পরবর্তী সময় আসলো কি সংবিধান পরিবর্তন করতে হবে। এই যে হাঁটি হাঁটি পা পা করে একশোটা দিন পেরিয়ে গেল, এখন কি শোনা যায় সেই রাষ্ট্রপতির অপসারণের বিষয়টি? মোটেও শোনা যায় না। কান যদি পেতে থাকেন আপনি, কানে আওয়াজ আর আসে না। ঠিক সংবিধানের ক্ষেত্রেও তাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই না বুঝে অনেক কথা বলেছে আবেগ আবেগের বশবর্তী হয়ে। তেমনিভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর অনেকেই বলেছে যে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। এখন সেই শব্দটা এসেছে, আওয়ামী লীগের এখনও অনুশোচনা নেই, তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। তবে আজ ইন্ডিয়ার একটা অনলাইন পত্রিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎকার বেরিয়েছে, যেটা বাংলাদেশ থেকেই সাক্ষাৎকারটা নেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তার কোনো আপত্তি নেই। কেন? উনি রাজনৈতিক কোনো ব্যক্তি না, উনি মূলত ক্ষমতা গ্রহণ করেছেন একটা সংস্কারের প্রয়োজনে, কিছু গুরুত্বপূর্ণ সংস্কার হবে, তারপরে তারা নির্বাচন দিতে বদ্ধপরিকর। এখন উনি আরেকটা কথা বলেছেন এই রেফারেন্সে যে যেহেতু বিএনপি চেয়েছে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হবে, মানে বিএনপির দিকে তীরটা ছুড়েছে। আমি তো মনে করি ওনার নিজের কথা এটা, কারণ প্রসঙ্গক্রমে উনি অনেক কথাই বলেছেন, গত তিন মাসের অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু সেটা দিন দিন পরিবর্তন হচ্ছে। কারণ কি, একটা মানুষ যখন পথচলা শুরু করে বা একটা সরকার যখন পথচলা শুরু করে, হাঁটি হাঁটি পা পা করে এক্সপিরিয়েন্সটা গেইন করে, তখন আপনি ম্যাচিউর হয়ে যান। ম্যাচিউর হওয়ার পর আপনার কথাবার্তা চেঞ্জ হবেই। আবেগের বশবর্তী হয়ে কথা বলা এক, আর বাস্তবতার মুখোমুখি হলে আর এক জিনিস বেরিয়ে আসবেই। এখন হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা যেভাবে না বুঝে এখনো কথা বলতেছে, সেটা কিন্তু তারা ওই আবেগের বশবর্তী হয়ে বলতেছে এবং অনেক চাপ রয়েছে তো, কারণ গত তিন মাসে এমন এমন কিছু কথা বলেছে, এখন তারা এই ধরনের কথা বাধ্য হয়ে বলতেছে। কিন্তু তাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু ঠিকই বুঝে গেছে, যে কারণে বিএনপির কথা বলে উনি ইতিমধ্যে একটা সাক্ষাৎকার দিয়ে ফেলেছেন ইন্ডিয়া একটা অনলাইন পত্রিকায় যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে তার কোনো বাধা নেই, কারণ রাজনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি করা তার কাজ না। উনি চান রাজনৈতিকভাবে সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দেয়া। এই পরিকল্পনা থেকেই উনি মূলত দায়িত্ব পালন করতেছেন। সুতরাং এটাই প্রমাণ করে দিন যত এগোবে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক ব্যক্তিরা আরও বেশি সক্রিয় হবে এবং সর্বশেষ যারা রাজনীতি করবে বাংলাদেশে, যাদের রাজনৈতিক পেশা এবং নেশা, তারাই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার জন্য বদ্ধপরিকর এবং তারাই যোগ্য। এখন হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা যেভাবে ভাসমান হয়ে তারা দ্রুত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এসেছে, তারা যদি থাকতে চায় তাহলে নতুন কোনো রাজনৈতিক দল নয়, বরঞ্চ অন্য কোনো এস্টাবলিশ দলের হয়েই তাদেরকে রাজনীতি করতে হবে। কারণ আমরা জানি অনেকেই নতুন দল গঠন করে অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আগের রাজনৈতিক দল থেকে সরে গিয়ে নতুন দল গঠন করেছে, কিন্তু তারা সফল হতে পারেনি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তাই, এটাই বাস্তবতা, মেনে নিতে হবে। আপনি আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ করতে চাইবেন বা আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন দিতে চাবেন, এটা কখনোই সম্ভব না। কারণ আপনি যদি আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের মনোভাব প্রসন্ন কোনো লোকজনের কথা বলেন, মিনিমাম বাংলাদেশে রয়েছে থার্টি পার্সেন্ট, সেটা অল টাইম থাকে। তা থার্টি পার্সেন্ট, ষোলো কোটি মানুষের মধ্যে থার্টি পার্সেন্ট লোককে আপনি অ্যাভয়েড করে একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনে কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। গণতান্ত্রিক পূর্ণ বিকাশ, গণতান্ত্রিক পূর্ণ অধিকারের কথা যদি বলে, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচনের কথা চিন্তা ভাবনা করতেই হবে। আর সেটা অদূর ভবিষ্যতে বাস্তবে রূপ লাভ করবে বলে আমি মনে করি। গণতন্ত্র এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বাস্তবসম্মত হওয়াটাই ভালো। রাজনৈতিক ক্ষেত্রে এবং নির্বাচনের মাঠে আবেগের কোনো মূল্যায়ন নেই, সেখানে বাস্তবতা এবং বাস্তবসম্মত চিন্তাভাবনারই সবসময় জায়গা হয়। এটা ইতিহাস বলে, বর্তমান বলে এবং ভবিষ্যৎ তাই বলবে। ধন্যবাদ সবাইকে।